নমস্কার প্রিয় বন্ধুরা, Barak Valley number one channel local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, যারা আমাদের এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এখানে প্রত্যেক দিনে যেগুলো প্রাইভেট চাকরির খবর আছে একদম সম্পূর্ণ বিনামূল্যে, এ টু জেড যেগুলো চাকরির খবর আছে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পাইবা। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। আপনারা অনেকেই কমেন্ট করছিলেন ড্রাইভারের পোস্টে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের এখানে ড্রাইভারের পোস্টে পার্ট টাইমে হিসাবে কাজ করার সুযোগ আছে। Part time driver for afternoon needed at Chandmari with free, এখানে আপনারা দেখতে অ্যাকোমোডেশনস। এইখানে এই কাজটা যেটা আপনারা অ্যাপ্লাই করবো, এখানে আপনারা ফোন নম্বর দেওয়া আছে, এই নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য আপনারা যোগাযোগ করতে পারবা। তো ফোন নম্বর যেটা আপনারা দেখতে eight seven two four zero two double two zero two. তো আপনারা যারা ফ্রি টাইমে আপনারা পার্ট টাইম হিসেবে আপনারা ড্রাইভারের কাজ করতে চান, যারা অভিজ্ঞতা আছে, আপনারা এই ড্রাইভার পোস্টে কাজ করার সুযোগ আছে, মিস করবে না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। এই এই চাকরিটা আপনাদের এখানে কালেকশন এক্সিকিউটিভে কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা দেখতে পারেন ইন্দুজা লেল্যান্ড ফাইন্যান্স কোম্পানি থেকে আপনাদের এখানে কাজ করার সুযোগ। Looking for collection executive profile হলো আপনাদের দেখতে C B C vertical for location আপনাদের গুয়াহাটি, বঙ্গাইগাঁও, মঙ্গলদৈ, তেজপুর, গোলাঘাট, তিনসুকিয়া এবং শিলচর। তো শিলচরবাসী যারা আছেন আপনাদের জন্য সুখবর, আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করছিল যে কালেকশনে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের এখানে কালেকশনে আপনাদের কাজ করার সুযোগ আছে। আপনারা দেখতে পারেন কোম্পানিটা হলো আপনাদের ইন্দুজা লেল্যান্ড ফাইন্যান্স কোম্পানি থেকে আপনাদের চাকরিটা। তো ইন্টারেস্ট ক্যান্ডিডেট মেল রিজুম, আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা কিন্তু এখানে সম্পূর্ণ মেলের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করবা। আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা সম্পূর্ণ কিন্তু এখানে এ টু জেড আপনারা সিভির মধ্যে আপনারা আপডেট সব কিছু ডিটেলস দিয়ে দিবা। তো এখানে আপনারা মেল যেটা আপনারা দেখতে পারেন Sunita De at the rate Hinduja Leyland finance dot com, last date হলো আপনাদের সাতাশ তারিখ। তো এই সাতাশ তারিখের ভিতরে আপনাদের আপডেট সিভিটা আপনারা সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে কিন্তু কোম্পানির তরফ থেকে আপনাদের ফোন অথবা আপনাদের মেইলের মাধ্যমে আপনাদের রিপ্লাই দেওয়া হতে পারে। তো আপনাদের সবসময় আপনারা প্রত্যেকদিন আপনাদের মেলটা চেক করবা। Openings for ethanol plant executive হলো আপনাদের পোস্ট হলো আপনাদের এই এইচআর পোস্ট। এখানে এই কাজের জন্য যেটা আপনাদের এক্সপিরিয়েন্স এক থেকে যদি দুই বছর আপনাদের অভিজ্ঞতা থাকে, আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। Good knowledge about M M S Office এবং এম এস এক্সেলে আপনাদের কিন্তু এখানে আপনাদের ভালো একটা অভিজ্ঞতা থাকতে লাগবো। তাছাড়া আপনাদের এখানে কি কি সুবিধা আছে, পিএফ, ইএসআইসি, চালান প্রিপারেশন, স্যালারি রেঞ্জ যেটা আপনাদের এখানে পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা প্রত্যেক মাসে আপনাদের এখানে স্যালারি থাকবো। লোকেশন হলো আপনাদের এখানে দেখতে সিপাহজাহার, গুয়াহাটি। তো এইগুলো এরিয়াতে আপনাদের কাজ করার সুযোগ আছে। আপনারা অনেকেই কমেন্ট করছিল গুয়াহাটিতে কিছু কাজ থাকে আপনাদের জানাইতাম। তো আপনাদের গুয়াহাটির মধ্যে এখানে কাজ করার সুযোগ আছে। সেন্ড সিভি যেটা আপনারা দেখতে পারেন এখানে মেল দেওয়া আছে কোম্পানি, এই মেলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। এখানে লাস্ট ডেট হলো আপনাদের আঠাশ ডিসেম্বর। তো আপনারা আঠাশ ডিসেম্বরের ভিতরে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, মিস করবেন না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। এই কাজটা আপনারা দেখতে পারেন, এখানে ডেলিভারি বয়ের কাজ আছে, আর্জেন্ট হায়ারিং, পোস্ট হলো ডেলিভারি বয়, কোম্পানি হলো আপনাদের ইকম এক্সপ্রেস। এই ইকম এক্সপ্রেসে আপনাদের কাজ করার সুযোগ আছে। লোকেশন হলো আপনাদের নিলামবাজার, যেটা হলো আপনাদের বাড়িগ্রাম এরিয়া, এবং খালাইন হইলো আপনাদের খালাইন বাজার লোকাল। তাছাড়া হলো বদরপুর হলো আপনাদের এরিয়া মেনশন করা আছে বাঙ্গা, তারপর হলো আপনাদের মহাখল সাইট, এগুলো এরিয়াতে আপনাদের বদরপুর এরিয়াতে কাজ করার সুযোগ আছে। আপনাদের পেমেন্ট যেটা হলো টোয়েন্টি ফোর, আপনাদের চব্বিশ টাকা করে পার পার্সেল এখানে আপনাদের দেওয়াইব এবং এই পেমেন্ট যেটা আপনাদের প্রত্যেক সপ্তাহে কিন্তু আপনাদের এখানে পেমেন্টটা দেওয়াইবে। কল WhatsApp নম্বর আপনাদের দেওয়া আছে এখানে দেখতে দা seven zero eight six four three six two one eight, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজ সম্বন্ধে আপনারা আরও ডিটেলসে জানতে পারবা। এবং এই নম্বরে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। এখানে ডাইরেক্ট জয়েনিং, কোনো ইন্টারভিউ কোনো ধরনের ইন্টারভিউ নেই, ডাইরেক্ট আপনাদের এখানে জয়েনিং। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, আপনারা মিস করবে না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা।